This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কথায় আছে একা রামে রক্ষা নেই সুগ্রীব দোষর ছড়াচ্ছে বিদ্বেষের আগুন প্রতিবেশীদের থেকে বিপদ বাড়ছে ভারতে আগে চীন পাকিস্তান মাথা ব্যথার কারণ ছিল এখন চিন্তা বাড়াচ্ছে বাংলাদেশও এই জটিল পরিস্থিতির মাঝেই কেন্দ্রের বড় পদক্ষেপ ভারতীয় সেনার শক্তি বাড়াতে কুড়ি হাজার কোটি টাকা খরচ করতে চলেছে সরকার ভারতীয় বায়ুসেনার ক্ষমতা বাড়ানোর জন্য বারোটি সু থার্টি এম কে আই ফাইটার জেট এবং একশোটি কে নাইন বজ্র সেল্ফ প্রপেট হাউথসার কিনছে কেন্দ্র ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি তরফে এর জন্য দুটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে যাতে খরচ হবে কুড়ি হাজার কোটি টাকা সংবাদ সংস্থা এনআই সূত্রে খবর ইতিমধ্যে এই দুই প্রকল্পের চুক্তি স্বাক্ষর হয়ে গিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে আনুমানিক তেরো হাজার পাঁচশো কোটি টাকা খরচ হতে পারে এই যুদ্ধবিমানের বাষট্টি দশমিক ছয় শতাংশই নাসিকে তৈরি হবে অন্যদিকে একশোটি সেলফ প্রপেল্ড হাউজার তৈরি হবে গুজরাটে লার্সেন অ্যান্ড ট্রুবোর বরাত পেয়েছে এই হাউসার গানের ওজন পঞ্চাশ টন তেতাল্লিশ কিলোমিটার দূরত্ব থেকে সাতচল্লিশ কেজি বোমা ছুটতে পারে এই হাউজার টিভি নাইন বাংলা ডিজিটাল